আমি তো তোরা কই মেয়ের সাথে সম্পর্ক না করে গাজার সাথে সম্পর্ক কর, রাজার লাগান জীবন পার করবি। তখন যদি আমার কথাটা শুনতে তাহলে কি অবস্থা হয়? তখন ভালো হয়েছে না কি আল্লাহ বাড়িতে গেছে হারিকেন ধরায়া।
কি কস, আমি শেষমেশ গাজার নেশায় পইরা পাতলা পায়খানা খাইলাম।
গাজার নেশায় তো আমি বড় সমস্যায় পড়ে গেলাম, শরীরটা তো কেমন ম্যাচ ম্যাচ করতেছে। গাজা খাইতে না পারলে তো আর মাথা মাথা ঠিক থাকবো না আজকা। মানছে তো আর এমনি এমনি কয় নাই যে গাজা খাইলে রাজা বাজা, এটা তো একটা কঠিন বড় নেশা। গাজা না খাইতে পারে তোর নেশার টালে আমার ভিতরে আগুন জ্বলে গেছে, কিন্তু আমার তো আজ খাওয়াই লাগবো। কি করি কি করি, যাক মাথায় একটা বুদ্ধি এলো, দিয়ে কাজে লাগায় পারি কিনা। এক ঘন্টা ধরে কারা রয়েছে বাজারে, একটা লোক কথা পাইতেছি না। ওই দেখা যায় সামনে একজন আইতেছে, লোকটা দেখে তো মনে হয় যে কোটিপতি, যায় এর কাছ থেকে কিছু টাকা পয়সার ব্যবস্থা করি আজকাল লাগে।
কিরে কানা, তুই কি চোখে দেওয়াস না আমার ধাক্কা মারলি কে?
সরি দাদা, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি ভাবছিলাম আমার দোস্ত।
চিনা নাই জানা নাই, রাস্তার মাঝখানে ধাক্কা মারা কেউ বন্ধু না খারাও।
সরি দাদা, রাগ করেন না, আমার তো ভুল হয়েছে, আমি স্বীকার করলাম।
তো ব্যাপার কি, দোস্তের উপর এত রাগ করে আসার কারণ কি?
আর কোয়েন না ভাই, সে আমার পরাণের দোস্ত ছিল, কিন্তু সে আমার বউ নিয়ে রাইতে পালাইছে।
আসলে তো তোমার অনেক কষ্ট, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে তো আমার মাথা মাথা আসলে ঠিক থাকতো না। তুমি তো কমই করছো আমার লগে।
মনে হয় তো আবেগে পড়ে গেছে, দিহি বাইরে বলতে কিছু টাকা পয়সা নিতে পারি কিনা গাঁজা খাওয়ার লাগে আজকে। আসলে ভাই আপনার মতন আবেগে মানুষ থেকে আমার কষ্টগুলো বুঝতে পারছেন। আসেন ভাই আমরা কোলাকুলি করি, মনের কষ্টগুলো একটু হালকা হোক। আরে চকলেট দিয়ে লোকটার পকেট থেকে টাকা মেরে দিল।
আমি তাহলে আসি হন ভাই, আপনার দুঃখ তো আর আমি নিতে পারবো না।
হয় যাও যাও, তোমার দুঃখ জান কার কাছে কবে এটা চিন্তা করো গা, যাও। আরে মাথার মধ্যে সেই হারে পিনে বসে যায়, আজকে এক লাখ লাগে খামু জঙ্গলে বসে, কেউ রে ভাগ দিব না। কিও চকলেট সাহেব, কিরে কার এত বড় সাহস আমার নাম ধরে ডাকে? কিরে চকলেট, তুই আবার কবে থেকে পকেট মারস? আরে বন্ধু তুই কইতে গেলে হঠাৎ করে আস্তে কম আনছে শুনলে তো আড্ডি গুড্ডি ভেঙ্গে লাইবো। তুই এনে থাক, আমি আইতেছি।
আমি জানতাম তুই একটা ভালো ছেলে, গাঞ্জা মাঞ্জা খাস, কিন্তু পকেট মারস সেটা তো আমি জানতাম না। ভালো ছেলে ভাবতাম তোরে।
তুই বিশ্বাস কর, আমি জীবনে কোনোদিন কারোর পকেটে হাত দিই নাই।
আমি যে মাত্র দেখলাম আমার সামনে তুই লোকটার পকেটে টাকা আনলে, তুই কেমন অস্বীকার করলি?
কি আর কম দুঃখের কথা, কেউ কি আমারে বুঝে? বাপে টেহা দেয় না বাড়িতে, গাঞ্জার পিনি কেমন কি করবো আর পকেট মারছি। তুই হঠাৎ করে মার্কেটে, তোরা তো মার্কেটে কোনোদিন দেখি না।
আর কইস না রে দোস্ত, প্রেমে শেখা খায়া একদম বেকা হয়ে গেছে, এখন সিগারেট কিনতে আইছি বাজারে। কি আর কোমরে বন্ধু, তারে কত ভালোবাসছিলাম, দশ বছরের ভালোবাসা দুই মিনিটে ব্রেকআপ করে চলে গেল। আমার আর বাঁচতে ইচ্ছা করতেছে না, আমি মরতে চাই, মনে হয় যে আমার কেউ এতিম করে চলে গেছে।
আমি তো তোরা কই মেয়ের সাথে সম্পর্ক না করে গাজার সাথে সম্পর্ক কর, রাজার লাগান জীবন পার করবি। তখন যদি আমার কথাটা শুনতে তাহলে কি অবস্থা হয়? তখন ভালো হয়েছে না কি আল্লাহ বাড়িতে গেছে হারিকেন ধরায়া।
দোস্ত কথা কি সত্য নাকি যে গাজার প্রেমে পড়লে মানুষের দুঃখ কষ্ট ভুলে যা?
আরে বলো একবার খাই দেখ না, খাইলে বলতে পারস কিনা আর কি মজা এটা আমাদের।
ঠিক আছে, অনেকদিন ধরে যদি বলতো আজকে খামো, দিয়ে কি হয়।
রে বন্ধু, গাজার প্রেমিক কেমন লাগলো কিছু তো কইলি না, মাথা মাথা ধরছে নাকি এখন বেশি?
তুই বন্ধু আসলে সঠিক বলছস রে, আমার মনে আর দুঃখ নাই কোনো, একদম ফক ফক সাদা হয়ে গেছে সব। দোস্ত রে, খাওয়া লাগে কোনো টক টক আনস নাই?
আরে দূর বলদ, কোনোদিন কি দেখছস গাজার লগে টক খাইতে?
মিথ্যা কথা কওয়া শুরু করছে, ওই তোর বুকলো দেওয়া যা পড়ে রয়েছে টক, এটা দেখাই। আরে ওই মাতাল, টক টকায় মানুষের মদর লাগে, তুই এটা ফাইলে কই? এ মা, এটা দিয়ে পাতলা পায়খানা। কি আমি শেষমেশ গাজার কি কস, আমি শেষমেশ গাজার নেশায় পইরা পাতলা পায়খানা খাইলাম।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।